গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে গাজীপুরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত গণহত্যা ও ধ্বংসযজ্ঞের প্রতিবাদে এবং ইসরায়েলি পণ্য বর্জনের দাবিতে গাজীপুরে মার্চ ফর প্যালেস্টাইন শীর্ষক বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। 7 এপ্রিল সোমবার সকালে গাজীপুরের হেফাজত ইসলামী বাংলাদেশ সহ সকল তৌহিদি জনতার ব্যানারে আয়োজিত এ বিক্ষোভ মিছিল বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হয়। এ সময় ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েলি পণ্য বয়কট বয়কট, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার সহ নানা স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। পরে আয়োজিত সমাবেশে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে বক্তব্য রাখেন বিভিন্ন পেশাজীবী মানুষ। এ সময় তারা দখলদার ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলা ও হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়ে বলেন, ইসরায়েলি বাহিনীর নৃশংস হামলায় ইতোমধ্যে গাজায় নিরপরাধ নারী, শিশু ও বৃদ্ধসহ হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন। গাজা আজ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। পৃথিবীর মানচিত্র থেকে গাজাকে মুছে ফেলতে নারকীয় হত্যাযজ্ঞে মেতে উঠেছে ইসরায়েলি বাহিনী, অথচ এখনও পুরো বিশ্ব নীরব ভূমিকা পালন করছে। এ সময় ইসরায়েলের বিরুদ্ধে সকল মুসলিম জনতাকে এক হওয়ার আহ্বান জানান বক্তারা।